রোহিতের সঙ্গে গম্ভীরের মুখে মুম্বাই মালিকের কথাবার্তা, তবে কি কাজ ফুরোলেই পাজি? রোহিত শর্মার প্রতি মুম্বাই ইন্ডিয়ান্সের সমর্থকদের আস্থা কতটা সেটা বুঝে গিয়েছে ইতিমধ্যে। তবে মুম্বাই ফ্র্যাঞ্চাইজি যখন রোহিত শর্মার সেই মধুচন্দ্রিমা এখন আর নেই, সেটা কারো অজানা নয়। গত বছর হঠাৎ করে তার নেতৃত্ব কেড়ে নেয় মুম্বাই ইন্ডিয়ান্স। নতুন নেতা করে দলে ফেরানো হয় হার্দিক পান্ডিয়াকে। রোহিতকে ক্যাপ্টেন্সি থেকে সরানোর বিরূপ প্রভাব পড়ে মুম্বাই ইন্ডিয়ান্সের ভাবমূর্তি এবং জনপ্রিয়তায়। ঘরের মাঠেই সমর্থকদের তীব্র প্রতিবাদের মুখে পড়তে হয় মুম্বাইকে। ওয়াংখেড়েতে বিদ্রুপ হজম করতে হয় মুম্বাই ইন্ডিয়ান্সের নতুন ক্যাপ্টেন হার্দিক পান্ডিয়াকে। রোহিত যে মুম্বাই সমর্থকদের কাছে কতটা জনপ্রিয় সেটা বোঝা যায় এ বছরও। সোমবার কলকাতা নাইট রাইডার্সের বিরুদ্ধে আইপিএল 2025-এর ম্যাচে ব্যাট করতে সফল হয়নি রোহিত। তিনি একটি ছক্কার সাহায্যে 12 বলে মাত্র 13 রান করে সাজঘরে ফেরেন। তবে হর্ষিত রানার বলে রোহিত ছক্কা হাঁকানোর পর দর্শকদের গর্জন শোনা যায় অভাবনীয়। 129 ডেসিবেলের সেই চিৎকার চলতি আইপিএলে এখনও পর্যন্ত সর্বোচ্চ। Bureau report, UJ News.